বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি। অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি নিয়ে আলোচনা করব। অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি থেকে তোমাদের কয়েকটি টপিকস থাকবে, তার ভিতরে figure of speech, simile, metaphor এবং image হচ্ছে একটি। আমরা আমাদের পূর্বের ভিডিওতে simile নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যদি কেউ পূর্বের ভিডিওটি দেখে না থাকো তাহলে আমার চ্যানেল থেকে খুঁজে দেখে নিতে পারো। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Metaphor. তা প্রথমত তোমাকে জানতে হবে Metaphor কি, কি জন্য কবিরা বা লেখকরা Metaphor ব্যবহার করে। আজকে আমরা সেই জিনিসটা নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমত আমাকে জানতে হবে what is the definition of metaphor. পূর্বের ভিডিওতে আমরা simile নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, আজকে আমরা বিস্তারিত আলোচনা করব Metaphor নিয়ে। Metaphor is a figure of speech. Metaphor হচ্ছে একটা figure of speech that compares with two different things directly, যেটা দুইটা ভিন্ন জিনিসকে সরাসরি তুলনা করে এবং without using the words like or as. Like এবং as ব্যতীত দুইটা জিনিসকে, দুইটা ভিন্ন জিনিসকে তারা সরাসরি তুলনা করে, সেটাই হচ্ছে Metaphor. আমরা simile দেখেছিলাম simile is a figure of speech that is compared with two different things by using a word like or as. Like অথবা as ব্যবহার করে যেই সেন্টেন্স গুলাতে তুলনা করা হয় সেটাই হচ্ছে কি simile. আর আজকে আমরা যেটা পড়তেছি সেটা হচ্ছে Metaphor. সেখানেও কি থাকবে, দুইটা ভিন্ন জিনিস থাকবে, কিন্তু সেটা সরাসরি তুলনা করা হবে, সেখানে কোনো লাইক অথবা এস এর ব্যবহার থাকবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা দেখে নিই অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি। আজকে আমাদের টপিক হচ্ছে Metaphor, মানে কি রূপক। এই রূপক আমরা বিভিন্ন অর্থে ব্যবহার করে থাকি, কথা বলার সময়, লেখার সময়, বিভিন্ন জায়গায় আমরা রূপকতা ব্যবহার করে থাকি। তো সেই মেটাফোরটাই হচ্ছে কি রূপক। তো দেখো, Metaphor is a figure of speech. Metaphor হচ্ছে একটা figure of speech that compares with two different things directly, যেটা কি করবে, তুলনা করবে দুইটা ভিন্ন জিনিসকে সরাসরি তুলনা করবে, সেটাই হচ্ছে কি metaphor. Without using words like or as, যেখানে কি থাকবে না, কোনো লাইক অর এজ থাকবে না, এটাই হচ্ছে Metaphor. আর যদি simile হয় তাহলে সেখানে লাইক অথবা এজ ব্যবহার থাকবে। তাহলে আমরা খুব সহজেই Metaphor এবং simile আইডেন্টিফাই করতে পারবো। Metaphor এবং simile আইডেন্টিফাই করার পরে কেন এটা Metaphor সে সম্পর্কে তোমাকে দুটা লাইন লিখে দিতে হবে, রিজনটা লিখতে হবে, এবং অষ্টম শ্রেণীতে কোনটার সাথে কোনটার তুলনা করা হয়েছে সেই দুইটা কলাম সহ তোমাকে কি করে দিতে হবে, পূরণ করে দিতে হবে। কোন বস্তুটার সাথে কোন বস্তুটার তুলনা করা হয়েছে সেটাও আইডেন্টিফাই করতে হবে। কিন্তু নবম শ্রেণীতে শুধু তুমি মেটাফোরটা লিখবে, লিখার পরে পাশে লিখে দিবে যে এটা কেন Metaphor বা কি জন্য কবি এটা ব্যবহার করেছেন। স্পষ্ট বুঝতে পেরেছো? তাহলে ওকে, let's start. আমরা কয়েকটা এক্সাম্পল নিয়ে আলোচনা করি। দেখো এখানে বলা আছে life is a journey, life is a journey, জীবন হয় একটি যাত্রা বা ভ্রমণ। তাহলে জীবন কখনো যাত্রা হতে পারে? জীবন কখনো ভ্রমণ হতে পারে? এই যে দুইটা ভিন্ন জিনিস। Life is compared with a word journey, এই জীবনকে কম্পেয়ার করা হয়েছে কার সাথে? জার্নির সাথে। Life is a journey. এরপর দেখো life is a walking shadow, জীবন হয় ওয়াকিং শ্যাডো। এই যে লাইফকে কম্পেয়ার করছে কার সাথে? ওয়াকিং শ্যাডো। ওয়াকিং শ্যাডো মানে জীবন একটা চলমান ছায়া। এই জীবনকে একটা চলমান ছায়ার সাথে তুলনা করা হয়েছে। Life is the walking shadow, এটাই হচ্ছে কি একটা Metaphor. এরপর দেখো you are a you are a light, you are a light, you are a light, you are a light of my life, তুমি হও আমার জীবনের আলো। You are a light of my life, তুমি হও আমার জীবনের আলো। এই যে আমাকে বা তোমাকে তুলনা করা হয়েছে কার সাথে? জীবনের আলোর সাথে। You are my light, you are my light, you are a light of my life, তুমি হও আমার জীবনের আলো। এই যে তোমাকে তুলনা করছে কি অন্য একজনের যে আলো সেটার সাথে তুলনা করা হয়েছে। You are a light, তুমি হও কি আলো, কার? আমার জীবনের। এই যে দুইটা জিনিসকে কম্পেয়ার করা হলো without using the words like or as, এটাই হচ্ছে কি Metaphor. এরপর love is a battlefield, love love is a battlefield, ভালোবাসা হয় একটি যুদ্ধক্ষেত্র। Life is a battlefield, জীবন হয় একটি যুদ্ধক্ষেত্র। এই যে love word is compared with a battlefield, এই যে লাভ শব্দটাকে আমরা যুদ্ধক্ষেত্রের সাথে তুলনা করলাম, এটাই হচ্ছে কি Metaphor. এখানে কোনো কি নেই, এজ অথবা লাইক ব্যবহার নেই। Love is compared with a word that is battlefield, লাভকে তুলনা করা হয়েছে কার সাথে? যুদ্ধক্ষেত্রের সাথে, ব্যাটেলফিল্ড। এরপর দেখো last one, your words are just a thunderbolt, তোমার কথাগুলো বজ্রপাতের মতো। এই যে your words, তোমার কথাগুলো is compared with a thunderbolt, কার সাথে তুলনা করা হয়েছে? বজ্রপাতের সাথে। তাহলে তো মানুষের কথা তো বজ্রপাত হতে পারে না, তাহলে এটাই হচ্ছে কি একটা Metaphor. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা Metaphor কি জিনিসটা খুব সুন্দর এবং সহজভাবে বুঝতে পেরেছি। Metaphor হচ্ছে compare with two different things directly, but there is no words using like or as, সেখানে লাইক অথবা এজ এর কোনো ব্যবহার থাকবে না। প্রিয় অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খুব সহজে কবিতাটি পড়বে, পড়ার পরে সেখান থেকে simile অথবা Metaphor বের করতে বলবে, দুটো simile, দুটো Metaphor অথবা দুইটা image, এগুলো বের করতে বলবে। তখন তোমরা সেন্টেন্সটাকে খুব সুন্দরভাবে লিখবে এবং দুইটা জিনিস কোনটা কার সাথে তুলনা করা হয়েছে অষ্টম শ্রেণীতে সেটা লিখতে হবে, আর নবম শ্রেণীতে সরাসরি রিজনটা লিখে দিবে যে কেন এটা ব্যবহার করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটিতে বা এই চ্যানেলটিতে নতুন, যারা প্রথম দেখতেছো আমার এই ভিডিওটি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার এবং কমেন্টস করবে, যাতে সারা বাংলাদেশের অসহায় দুর্দশাগ্রস্ত এলাকার মানুষও কি করতে পারে, এই ভিডিওগুলো দেখে পড়াশোনার প্রতি অগ্রগতিশীল হতে পারে। সেই ব্যাপারটা নিয়ে আমি কাজ করে যাচ্ছি এবং ইনশাল্লাহ ভবিষ্যতে আরো কাজ করব। তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো এবং খুব সুন্দরভাবে উপভোগ করতে থাকো এবং বার্ষিক পরীক্ষার জন্য ভালোভাবে চূড়ান্ত প্রিপারেশন নিতে থাকো। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পয়েমস, মানে কি কবিতার প্রশংসা, অ্যাপ্রিসিয়েটিং। তোমাদের এই টাস্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবম শ্রেণীতে এই অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রিতে থাকবে থার্টি মার্কস, আর অষ্টম শ্রেণীতে এই অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রিতে থাকবে টোয়েন্টি মার্কস। তাহলে আজকে আমি সেই টপিকটা নিয়ে আলোচনা করব। তো দেখো, এই অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রির ভিতরে আমরা একটি টপিক নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে কি figure of speech. Figure of speech মানে হচ্ছে কি লেখার অলংকার। ফিগার অফ স্পিচ মানে হচ্ছে কি আমরা যেই অর্নামেন্টস ব্যবহার করি সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, ঠিক লেখাকেও সুন্দর ও সাবলীলভাবে ফুটিয়ে তোলার জন্য লেখকরা ফিগার অফ স্পিচ ব্যবহার করেন। সেই ফিগার অফ স্পিচ নিয়ে আলোচনা করব। তা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকো এবং ভিডিওগুলো উপভোগ করতে থাকো এবং সুন্দরভাবে পরীক্ষার প্রিপারেশন নিতে থাকো। তাহলে আর দেরি না করে চলো শুরু করি। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি simile. তাহলে এই যে দেখো আমরা এখানে লিখে নিয়েছি simile. Simile মানে হচ্ছে কি উপমা অথবা স্পষ্ট তুলনা। তাহলে আমরা প্রথমে জানবো কি simile কি, what is the definition of simile. তাহলে আমি এক্সপ্লেইন করতেছি, শোনো। Simile is a figure of speech. এটা হচ্ছে কি একটা ফিগার অফ স্পিচ। এই ফিগার অফ স্পিচ যেটা কি করে, that compares with two different things, যেটা দুইটা জিনিসের সাথে তুলনা করবে, দুইটা ব্যতিক্রমধর্মী জিনিসের সাথে তুলনা করবে by using words like or as. তো দেখো আমরা এখানে লিখে নিয়েছি অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, তার মানে হচ্ছে কি আজকে আমাদের টপিকসটা হচ্ছে কি অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি। আর এই অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রির ভিতরে একটা টাস্ক থাকবে, সেটা হচ্ছে কি ফিগার অফ স্পিচ, সেটা অষ্টম শ্রেণীতে এবং নবম শ্রেণীতে থাকবে। তাহলে কিভাবে করতে হবে আমি সেটা তোমাদেরকে সবটাই বুঝিয়ে দিব। তাহলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকো এবং খুব সুন্দরভাবে ক্লাসটা উপভোগ করতে থাকো।
তাহলে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রির ভিতরে আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে figure of speech. Figure of স্পিচের ভিতরে আমরা কি কি পাবো? simile পাবো, Metaphor পাবো, image পাবো। এই তিনটা জিনিস নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের চূড়ান্ত বার্ষিক পরীক্ষায় এই তিনটা টাস্ক থেকে থাকবে। একটি কবিতা দেওয়া থাকবে, সেই কবিতা থেকে তোমাকে বলবে দুটা simile বের করার জন্য, দুটা ফিগার অফ স্পিচ থেকে দুটো simile বের করার জন্য, দুটা Metaphor বের করার জন্য, অথবা দুটা image বের করার জন্য, এবং সেটা কেন, কি জন্য এটা simile, কি জন্য এটা Metaphor, কেন এটাকে তুমি image বলতেছো বা imagery বলতেছো, সেটা তোমাকে কি করতে হবে, একটু রিজন দাঁড় করিয়ে দিতে হবে, ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝিয়ে দিতে হবে। তো দেখো simile, তাহলে simile is a figure of speech. এটা হচ্ছে কি একটা figure of speech that compares, যেটা কি করা হয়, তুলনা করা হয় উইথ টু ডিফারেন্ট থিংস, দুইটা ভিন্ন জিনিসের সাথে, দুইটা বৈসাদৃশ্যমূলক জিনিসের সাথে কি করা হবে, তুলনা করা হবে। Using a words like or as, যখনই তুমি কোনো সেন্টেন্সে লাইক অর এজ এই দুটি ওয়ার্ড পাবে তখনই তুমি সেটা সিদ্ধান্ত নিবে যে this is a simile. খুব সহজভাবে তুমি সেটা বুঝে যাবে এটা হচ্ছে কি একটা simile. তো আমরা এখানে কতগুলো উদাহরণ নিয়ে আলোচনা করেছি। দেখো simile কিভাবে তুমি বুঝতে পারবে এটা simile, যে জায়গায় তুমি দেখবা যে লাইক অর এজ এই শব্দগুলো উল্লেখ আছে কবিতার ভিতরে, যেই সেন্টেন্সের ভিতরে লাইক এবং এজ এই শব্দ দুটি পাবে সেটাই হচ্ছে কি simile. তো দেখো একটা উদাহরণ নিয়ে আলোচনা করি। Mita is like a rose, Mita হয় is like a rose, Mita হয় একটি গোলাপ। মিতা হয় কি একটি গোলাপ। আসলে কি মিতা কখনো গোলাপ? মিতাকে কার সাথে তুলনা করা হয়েছে? গোলাপের সাথে। এই যে দেখো একটা লাইক শব্দ ব্যবহার করা হয়েছে, Mita is like a rose, Mita হচ্ছে কি একটি গোলাপের মতো। তার মিতার যে কোমলতা, মিতার যে নমনীয়তা, সেটা কি একটা গোলাপের সাথে তুলনা করা হয়েছে। তা this is a simile. এখন মিতাকে কার সাথে তুলনা করা হয়েছে? রোজের সাথে। তাহলে এটা হচ্ছে কি একটা simile. আর কোন ওয়ার্ডটা ব্যবহার করা হয়েছে তুলনা করতে? লাইক শব্দটি ব্যবহার করা হয়েছে। তাহলে Mita is like a rose, this is a simile. Next দেখো, Rima is as like as her mother, Rima তার মায়ের মতো। তাহলে রিমাকে কম্পেয়ার করে, Rima is compared with her mother, রিমাকে কার সাথে তুলনা করা হয়েছে? তার মায়ের সাথে। Rima is as like as her mother, Rima কার মতো? তার মায়ের মতো। তাহলে এই যে মতো শব্দটি আমরা ব্যবহার করতে গিয়ে লাইক এজ ব্যবহার করছি, this is a simile. এখন তুমি এই সিমিলিটা আইডেন্টিফাই করার পরে কেন এটা simile, সেজন্য তোমাকে একটু দু একটা লাইনে বর্ণনা করে দিতে হবে why it is simile, কেন এটা কি simile, তোমাকে সেটা ব্যাখ্যা করতে হবে, এক্সপ্লেইন করতে হবে। তো তুমি সেখানে বলতে পারো যে এই যে রিমাকে আমরা তুলনা করছি কার সাথে? তার মায়ের সাথে। Rima is compared with her mother. এখন লেখক কোন পার্সপেক্টিভ ভিউ থেকে এটাকে এক্সপ্লেইন করেছে সেটা তোমাকে একটু বর্ণনা করে দিতে হবে। এবার দেখো, he runs as fast as cheetah. সে কার মতো দৌড়ায়? চিতার মতো। চিতাবাঘ, চিতাবাঘ যত দ্রুত দৌড়ায়, সে বলছে যে সেও এত দ্রুত কি দৌড়াতে পারে। তাহলে he runs as fast as cheetah. এই যে এখানে as fast as, এই যে as শব্দটির ব্যবহার করা হয়েছে, এটাই simile. তাহলে এখানে কম্পেয়ার করা হয়েছে কি, সে কিরকম চিতার মতো। তাহলে এই যে সে আর চিতা, এই দুইটাকে কি করা হয়েছে? কম্পেয়ার করা হয়েছে। তাহলে এটাই হচ্ছে কি simile. এরপর দেখো life is like an ice cream. Life হচ্ছে কিসের মতো? আইসক্রিমের মতো। যেমন জীবনটা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়, তা আইসক্রিমটা কি ধীরে ধীরে গলে যায়। তাহলে দেখো এই যে লাইক শব্দটা দিয়ে কি করছে, লাইফকে কার সাথে তুলনা করছে? আইসক্রিমের সাথে তুলনা করছে। Life is compare with an ice cream. আইসক্রিমের সাথে কি করা হয়েছে? লাইফকে তুলনা করা হয়েছে। This is a simile. এরপর দেখো she is dancing, she is dancing like a robot. সে কার মতো নাচতেছে? রোবটের মতো। তাহলে এখন তাকে তুলনা করা হয়েছে কার সাথে? রোবটের সাথে। তাহলে এটা হচ্ছে কি একটা simile. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুব সহজে তুমি সিমিলিটা আইডেন্টিফাই করতে পারবা। যেখানে তুমি এজ অথবা লাইক শব্দটি পাবা, প্রত্যেকটা কবিতার লাইন খুঁজে খুঁজে দেখবা, যে লাইনগুলোতে এজ অথবা লাইক শব্দগুলো উল্লেখ আছে সেটাই হচ্ছে simile. এখন তোমাকে পরীক্ষায় বলতে পারে দুইটা simile আইডেন্টিফাই করো, অথবা দুইটা Metaphor আইডেন্টিফাই করো, অথবা দুইটা imagery আইডেন্টিফাই করো। তাহলে আমরা আমাদের পরবর্তী যে ভিডিওগুলোতে সেখানে আমরা Metaphor এবং imagery নিয়ে আলোচনা করব। আজকে আমরা যেটা নিয়ে প্রথম আলোচনা করলাম সেটা হচ্ছে কি simile. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, simile কি আবারও আমি একটু তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। Simile is a figure of speech. Simile হচ্ছে figure of speech that is compared, কি করা হয়, যেটা তুলনা করা হয় উইথ টু ডিফারেন্ট থিংস, দুইটা ভিন্ন জিনিসের সাথে তুলনা করা হয়, সেটা হচ্ছে এক্সপ্লিসিট কম্পারিজন। এক্সপ্লিসিট মানে কি, সেটা হচ্ছে স্পষ্ট তুলনা করা আপনাকে, সেটা কি ইমপ্লিসিট কম্পারিজন বলি আমরা, যেটা স্পষ্ট তুলনা। আর একটা হচ্ছে কি এক্সপ্লিসিট এবং ইমপ্লিসিট তুলনা। যখন আমরা স্পষ্ট তুলনা করব সেটা হচ্ছে কি simile, আর যেটা অস্পষ্ট তুলনা করব সেটা হচ্ছে কি Metaphor, রূপক। তাহলে আমরা দেখো এখানে যে উদাহরণগুলো নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কি simile. আর সবচেয়ে সহজ উপায় হচ্ছে তুমি simile অ্যাজ অথবা লাইক শব্দটি খুঁজে পেলেই বলবা কি this is the simile. তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি উপভোগ করে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি figure of speech, appreciating poetry. Appreciating poetry একটা অংশ হচ্ছে figure of speech, R figure of স্পিচের একটা অংশ হচ্ছে কি image. তাহলে এই image নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা আমাদের পূর্বের ভিডিওতে আলোচনা করেছি simile, Metaphor, আর আজকে আলোচনা করব কি নিয়ে, image নিয়ে আলোচনা করব। তাহলে image কি প্রথমত তোমাকে জানতে হবে। image মানে হচ্ছে কল্পনা শক্তি, যে আমরা কল্পনার স্মৃতিতে যেই ছবিগুলা আঁকি সেটাই হচ্ছে কি image. আমরা যখন একটা কবিতার লাইন পড়ি তখন আমাদের মনে একটা ছবি ভাসতে থাকে, সেটাই হচ্ছে কি image. তো প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে তোমরা কবিতার লাইনটি পড়ে সেটা বুঝতে হবে যে এটা কি image কিনা এবং এটা কেন image সেটা তোমাকে কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। তাহলে চলো আমরা শুরু করে দিই। image কি আগে প্রথমে জেনে নেই। What is the definition of image? Image কি আগে জেনে নেই। তাহলে এই যে আমরা ইমেজেরই মানে হচ্ছে কি কাল্পনিক, যেটা আমরা কি করি, কল্পনা করি। যেমন মনে করো তোমাদের যদি আমি একটা কথা বলি, আমরা যদি বাংলা একটা কবিতার কথা বলি, থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে, এই কথাটা বলার সাথে সাথে তুমি কি বুঝতে পেরেছো? তোমার মনে একটা কি ছবি আঁকতেছে? কবি একটা বদ্ধ ঘরে, আবদ্ধ ঘরে থাকতে চান না, তিনি সমগ্র দুনিয়াটাকে কি করতে চান, ঘুরে ঘুরে দেখতে চান। আবার যদি কবি আহসান হাবিবের একটা কবিতা বলি, এই যে নদী, নদীর জোয়ার নৌকা সারি সারি, তুমি যদি এই লাইনটি পড়ার পরে তুমি কি কি বুঝতে পারছো? যে তুমি এটাই বুঝতে পেরেছো তোমার মনে একটা নদীর ছবি ভেসে উঠতেছে, সেখানে সারি সারি নৌকা বাঁধা আছে, এই ছবিগুলো ভেসে উঠেছে, এটাই হচ্ছে কি image. তাহলে এভাবে তোমাকে কি করতে হবে, you have to explain the sentence, তোমাকে সেন্টেন্সটাকে ব্যাখ্যা করতে হবে। দেখো, image is a way of using words. Image হচ্ছে একটা ওয়ে, পদ্ধতি, ইউজিং ওয়ার্ডস একটা শব্দকে ব্যবহার করার, টু ক্রিয়েট আ পিকচার একটা ছবি তৈরি করার, ইন your mind তোমার মনের ভিতরে যে একটা ছবি ভেসে ওঠে, একটা লাইন পড়ার পরে তোমার ভিতরে যে কল্পনা শক্তি জেগে ওঠে সেটাই হচ্ছে কি ইমেজের। কবিরা এভাবেই তাদের কবিতাগুলো লিপিবদ্ধ করে থাকেন, লিখে থাকেন খুব সুন্দরভাবে পাঠকদের বোঝানোর জন্য। রিডার্স মাইন্ডে কি কি হবে দেখো, একজন পাঠকের মনে কি কি জন্মাবে, সাউন্ডস, স্মেল, টেস্ট, টাচ, এই শব্দগুলো যখন তুমি বুঝতে পারবে, যেমন আমি যদি বলি ফুলের ঘ্রাণে বিমোহিত আমাদের মন, তাহলে এখানে তোমার মনে হবে যে কি সুন্দর ফুলের বাগানে তুমি আছো। সেই যে চিন্তা শক্তি, যে কল্পনা শক্তি তোমার মনের ভিতরে উদয় হলো, সেটাই হচ্ছে কি একটা image. তার মানে কল্পনার দ্বারা তুমি যে ছবিটা তোমার মনের মধ্যে জাগিয়ে তোলো সেটাই হচ্ছে কি image. আর এটাই তোমাকে কবিতার লাইন পড়ে বুঝতে হবে এবং সেটার ব্যাখ্যা বিশ্লেষণ করে দিতে হবে। তো দেখো আমরা কয়েকটা জাস্ট উদাহরণ নিয়ে আলোচনা করি। It was dark and dim in the forest. Dark and dim, তাহলে আমরা যখন বনের কথা চিন্তা করি তখন আমাদের মনে কি জাগে? গভীর অরণ্যে কি থাকবে? ডার্ক অ্যান্ড ডিম, ঘন অন্ধকারাচ্ছন্ন। তখন একটা আমাদের মনে একটা চিন্তা শক্তি জাগে যে বনটা কেমন হয়। তখন আমরা মন দিয়ে কি করি, একটা চিন্তা শক্তি কল্পনা করে ফেলি যে বনটা হবে গভীর ঘন অন্ধকার। এটাই হচ্ছে কি image. এরপর দেখো the chirping of birds, পাখির কিচির কিচির শব্দ, কিচির মিচির শব্দ যখন আমরা বলি তখন মনে হবে কি আমাদের মনে একটা চিন্তা শক্তি কাজ করবে যে পাখিরা কিভাবে ডাকে, পাখির কুজন কিরকম, ডাক কিরকম, কিচির মিচির শব্দ কখন আমরা শুনি? সকালবেলা। তখন আমাদের মর্নিং এর একটা চিত্র আমাদের মনে ভেসে উঠবে, সেটাই হচ্ছে কি? image. এরপরে দেখো আরেকটা sentence, the perfume of Arabia is world famous. যখন আমরা বলবো the perfume of Arabia is world famous, মানে অ্যারাবিয়ার যে পারফিউম এটা পৃথিবী বিখ্যাত, এই কথাটা বললেই আমাদের মনে একটা চিন্তা শক্তি জেগে ওঠে যে পারফিউম এটা কোন দেশের হতে পারে? এটা অ্যারাবিয়ার, এটা বিশ্ববিখ্যাত একটা পারফিউম। এই যে আমাদের মনে একটা চিন্তা শক্তি জেগে উঠলো, সেটাই হচ্ছে কি? image. যেমন দেখো, তোমাদের যদি আমি পরিচিত একটা মুখের কথা বলি, তোমাদের মনের সাথে সাথে একটা ছবি ভেসে উঠবে। দুদিন আগে আমাদের দেশে যে একটা কি হয়েছিল, একটা আন্দোলন হয়েছিল, সেখানে আমাদের দেশের প্রধানমন্ত্রী অন্য একটা দেশে পালিয়ে গেছে। যখন আমি বললাম যে আমাদের প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, তখনই আমার মনের সাথে সাথে কি ভেসে ওঠে? যে আমাদের প্রধানমন্ত্রী, পূর্বের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে পালিয়ে গেছে, তার ছবিটা আমার মনে কি উঠছে? ভেসে উঠছে। এই যে এভাবে আমরা যে কল্পনা শক্তি করি যে আমাদের দেশে একটা গণজোয়ার উঠেছিল, তখন আমাদের কি কথা মনে পড়ে? যেই জুলাইয়ের বিপ্লবের কথা মনে পড়ে। এগুলাই হচ্ছে কি? image. এগুলা কবির ভাষায় কবি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলেন, এটাই হচ্ছে কি? image. তাহলে আমরা কি করব? এভাবে আমাদের কবিতার লাইনগুলোকে আমরা ব্যাখ্যা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার পূর্বের ভিডিওটা যারা দেখো নাই তারা অবশ্যই simile, Metaphor এবং image এই তিনটা ভিডিও একসাথে পাবে, দেখতে থাকো এবং সুন্দরভাবে পরীক্ষার প্রিপারেশন নিতে থাকো। আল্লাহ হাফেজ, সবাই ভালো।